নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো বন্ধুরা, এখন এই চলছে জীবনের গল্পের, জীবনের কাজ, প্রতিদিনের কাজ। এখন সকালবেলা কারেন্ট চলে গেছিলো, ওয়াশিং মেশিন দেওয়ার সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে না, কিছুক্ষণ পরে যে কারেন্ট আবার এসেছে। আসার পরে সেটাও কমপ্লিট হয়ে গেছে। সেটাকে যাই দেখি সে কাপড় চোপড় বের করে আবার মেলার ব্যাপার আছে, একটু মেলে দেবো আজকে। এখন তো বর্ষার সিজন, তোমরা জানোই, কাপড় চোপড় শুকানো খুব কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার একটু টিনের ছাউনি আছে উপরে, ওই টিনের ছাউনির নিচে দিয়ে দিলে আর বৃষ্টিতে ভেজার আমার কোনো ভয় থাকে না। তারপরে হচ্ছে সকালবেলা কারেন্ট চলে যাওয়ার দরুন আমার ট্যাঙ্কিতে এক ফোঁটাও জল ছিল না, খুব সমস্যায় পড়েছিলাম। আমি ব্রাশটাও করতে পারিনি। ব্রাশটা কারেন্ট আসলো, পাম্প দিলাম, তারপরে প্রায় 1 ঘন্টা বেশি টাইম পরে কারেন্ট এসছে। কোথাও কোনো সমস্যা হয়েছিল হয়তো নাকি কে জানে। যাই হোক, এখন কারেন্ট এসছে, আমার জল তোলা হয়ে গেছে, ওয়াশিংও কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সেটা মেলতে যাচ্ছি, মেলে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আমি এখন ওই সকালবেলা, কালকে রাত্রে রুটি করেছিলাম, তোমাদের আর দেখানো হয়নি। যাই হোক, সেই রুটি দুটো বাসি রয়েছে, তো আমি বাসি রুটি দুটো তো খাবো না। আমার ওই রথের মেলার জিলাপি এসেছে, তাই ওই বাসি জিলাপি বাসি রুটি খেতে আমার খুব ভালো লাগে। তাই আমি এখন সেই বাসি জিলাপি বাসি রুটি খাবো। দুটো খাবো না, আমি একটা খাবো। আর ছেলেকে একটু ডালিয়া করে দেবো, সেটাও আমি রেডি করে রেখেছি। আমি রুটিটা খেয়ে ওইটা তৈরি করব। দেখো, জিলাপি আমি রেডি করে রেখেছি। আর এই যে কালকে রাতের রুটি, এই যে রুটি দুটো রয়েছে, ঠিক আছে, এই যে দুটো রয়েছে। আমি দুটো খাবো না, আমি একটা খাবো। তারপরে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি। বন্ধুরা, কালকে একটু মেলায় গেছিলাম, কালকে মেলার এটাও আমি তোমাদের দেখাইনি। মেলায় গেছিলাম, তাই মেলা থেকে ঝুরি ভাজা নিয়ে আসা হয়েছে। এই যে সেটা এখন একটু ঝুরি ভাজাও ঢেলে নিয়েছি, এর মধ্যে অল্প করেই নিয়েছি। জিলাপি দিয়ে ঝুরি ভাজা খেতে খুব ভালো লাগে, তোমরা যদি না খেয়ে থাকো কেউ, খেয়ে দেখো। আবার হচ্ছে দিয়ে বোঁদে দিয়েও ঝুরি ভাজা খেতে ভালো লাগে, খেয়ে দেখো তোমরা। জলপাইগুড়ির একটা ওখানে একটা ঝাঝিঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানকার ওই বোঁদে আর ঝুরি ভাজার জন্য একটা দোকান বিশাল বিখ্যাত এবং বিশাল সেল তার।
বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে। এবার টিফিন, ওটা তো টিফিন হয়ে গেল। আর সকালবেলা আমি এক কিছু খাই না, ওই ডাইরেক্ট একবার টিফিনেই খাই। এবার ওই মিষ্টি খাওয়াও হয়ে গেল। যাই হোক, ভালো মন্দ যাই, আমি অত এখনও মান বিচ করিনি। যদিও আমার সুগার আর হচ্ছে বর্ডার লাইন পার হয়ে গেছে, কিন্তু সুগারের চেক আমি দিই না, ওষুধও খাই না। প্রেশার মানে প্রেশারটা বেশি আছে, প্রেশারের ওষুধ খাই। যে প্রেশারের ওষুধ দেখো হাতে নিয়ে বসে আছি, এটা খাবো। খাওয়ার পরে এই যে স্লো 2.5, প্রথমে দিয়েছিল আমাকে স্লো 2.5 ছিল, স্লো 2, স্লো 5, তারপরে আমার সেটাকে একটু নর্মাল হয়ে গেছে, তারপরে এটা 2.5 হয়েছে। কিন্তু আমার প্রেশার এখন নর্মালই আছে, দীর্ঘদিন ধরে নর্মালই আছে, তবু ওষুধটা আমাকে ছাড়তে পারছি না। যাই হোক, আমি এখন এই ওষুধটা খাবো। আর রাতে খাই হচ্ছে কোলেস্ট্রলের ওষুধ। আর তোমাদের এর আগে একবার বলছিলাম না যে আমার একটু পেটে ব্যথা করছে, তা সে একটা ওষুধ আমি খেয়েছি, ডাক্তারকে বলে একটা ওষুধ আনা হয়েছে, সে ওষুধটা খেয়ে আমার পেটে ব্যথাটা কমে গেছে। এই হয়েছে। যাই হোক, ওই যে ওষুধটা আমাকে দিয়েছিল সেটা দেখা গেল ওটা কিছুটা গ্যাস হলে গ্যাস ইয়ে করবে, কন্ট্রোল করবে, বদহজম হলে কন্ট্রোল করবে, তারপরে পটি ক্লিয়ার না হলে অনেক সময় পেটে ব্যথা হয়, সেটাও ক্লিয়ার করবে, এরকম অনেক রকম। তারপরে আমাশা হলে পরে অনেক সময় পেটে ব্যথা করে, সেটাও ক্লিয়ার করবে। মানে অনেক এরকম পেটের বিভিন্ন যে স্বাভাবিক অনেকগুলো যে সমস্যা হয়, যে সাধারণ সমস্যায় পেটে ব্যথা হয় অনেক সময়, যেমন গ্যাস হলে পেটে ব্যথা হয়, আমাশায় পেটে ব্যথা হয়, বদহজমে পেটে ব্যথা হয়, পটি না হলে পেটে ব্যথা হয়, এই ওষুধটা এই সবগুলোই নিয়ন্ত্রণ করছে। সেই একটা ওষুধ দিয়েছিল আমাকে, যে খাওয়ার পরেও একদিন তো খেলাম, তারপরের দিন খেলাম, খাওয়ার পরে সেদিন সামান্য একবার দুবার চিনচিন করে একবার ব্যথা হয়েছিল, তারপরের দিন থেকে পুরো ক্লিয়ার হয়ে গেছে, আর আমার ব্যথা হয়নি। সে ওষুধটা আমি আজকে সকাল পর্যন্ত খেয়েছি, আর খাবো না। এখনও দুটো ক্যাপসুল বাকি আছে, তো আমাকে বলছে আর খেতে না, আর খাবো না, পেটে ব্যথাটা কমে গেছে, হয়ে গেছে। যাই হোক, আমি এখন ওষুধটা খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে কথা বলবো আর কাজগুলো করব। তো বন্ধুরা, এই যে বলছিলাম ছেলের জন্য আমি করব ইয়ে ডালিয়া করে দেবো, তার জন্য এই যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, ডালিয়া এখন শুরু হয়ে যাবে করা। আমি এখন একটা সুইচ দেবো, চিমনি সুইচটা দেবো। যাই হোক, আমি আস্তে আস্তে করছি আর তোমাদের দেখাচ্ছি আর আমি কথা বলছি। আমার হয়ে গেছে, এটা জল দিয়ে দিয়েছি, এখন ফুটবে, ফুটে উঠলেই হয়ে যাবে।
পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু ওই 2-3 ফালি আর ইয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি হলুদ দিয়েছি, আর একটু হলুদ লাগবে, হতে থাক। অনেকে ডালিয়া খায় আমি দেখেছি, তার মধ্যে একটু মুসুর ডাল একটু মুগ ডাল মিশিয়ে দেয়, আমি অবশ্য দিই না, তো দিলেও খারাপ হবে না এটা বুঝতে পারছি, কারণ ওই ডালের প্রোটিনটাও একটু পাওয়া যাবে। তাই ভাবছি এর পরের দিন যখন আমি, কারণ এই যেখানে আমি ডাল বের করেছি, আমি আজকে ডাল রান্না করব। মুসুর ডাল আমি রান্না করব। তো ভিজিয়েছি, তখন আমার মনে পড়লো যে আমি তো এটার মধ্যে তো দিতে পারতাম, তাই যাই হোক ভুল হয়ে গেছে। এরপরে যেদিন করব সেদিন একটু ডাল এর মধ্যে দিয়ে দেবো। মুসুর ডাল মুগ ডাল একটু আধা সিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে, ডালের প্রোটিনটাও আসবে, খেতেও ভালো লাগে। চাইলে একটু ডালটা আগে ভিজিয়ে রাখলেও অসুবিধা হয় না। রান্নার প্রস্তুতি নেওয়ার আগ মুহূর্তে ডালটা ভিজিয়ে রাখতে হবে, তারপরে একসঙ্গে দিয়ে রান্না করলেই হয়ে যাবে। প্রায় হয়ে এসেছে, দেখি। বন্ধুরা ভিতরে যে দেখতে পাচ্ছ এই যে এগুলো গাজর, ওই ক কুচি, 3 কুচি বোধ হয়, 3 কুচি না 4 কুচি গাজর দিয়েছি, আর 2-3 কুচি এই যে আলু, এরকম 2-3 ফালি আলু দিয়েছি, আর এই 2-3 ফালি এরকম গাজর দিয়েছি। আর বিনস টিনস নেই সেরকম, আর কিছু সবজি দেওয়ার মতন সেরকম ছিল না। উচ্ছে ছিল, উচ্ছে তো দেওয়া যাবে না। পটল ছিল, পটলটা আমার ছেলে খায় না। কাঁকরোল ছিল, কাঁকরোলটা এমনি দুপুরবেলা ভাজবো বলে কেটে রেখেছি। কাঁকরোলও ভাজা খাই, এর মধ্যে কাঁকরোল যায় না। বিনস, গাজর, ফুলকপি, কুমড়ো ছিল, কুমড়ো দিলে হতো, ভুলে গেছি, কুমড়োটা এর মধ্যে দিলে হতো। বন্ধ করে দিলাম বন্ধুরা, এটা এখন 2 মিনিট 1 মিনিট এরকম থাক, এটা বন্ধ করে নিই, চিমনিটা বন্ধ করে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার ডালিয়া করা হয়ে গেছে, আমি ছেলেকে এখন রেডি করে দেবো। আর কি ওই তারপরে সারাদিনে তো আরও অনেক কাজ পড়ে আছে, এগুলো নিয়েই আমি থাকি, আমার আর কোনো কাজকর্ম নেই। আমি কোনো সেইভাবে একজন পুরোপুরি হাউসওয়াইফ, গৃহিণী, তাই আমার গৃহের কাজ করাই আমার কাজ।
তাই গৃহে যা যা কাজ থাকে সবগুলোই আমি করি। আমি তোমাদের বলেছি যে আমিও 2007 সালে স্পাইনে একটা অপারেশন হয়েছিল, তারপর থেকে আমিও একটা স্ট্যাচু মতো হয়ে গেছি, একদম স্ট্যাচু হয়ে গেছি। মানে ভারী কাজ করি না, কিন্তু তবুও সংসারের মধ্যে থাকতে গেলে তখন আমার ছেলের বয়স মানে প্রাইমারি স্কুলে পড়ে, কত হবে 8-9, তখন থেকে ঘরে সেই বাচ্চা নিয়ে আমি নিজেই সব করেছি। আমার বাচ্চাটা একটু আমার সঙ্গে শান্ত থাকতো, শান্ত থাকতো মানে কি, সেও তো তখন অসুস্থ ছিল, তার রোগটা তখনও ধরা পড়েনি, সে ধরা পড়েনি, কিন্তু সেই অসুস্থতার কারণে সে একটু শান্ত হয়েই থাকতো। তার জন্য আমার আর কোনো অসুবিধা হয়নি। দুষ্টু বাচ্চা সামলানোর এই যে ব্যাপারটা থাকে মায়েদের, সেটা আমি আর হয়নি। যাই হোক, এইভাবেই আমার সংসারটা চলছে। তা এমনিতেও কারো আমার প্রতি কারোর কোনো অভিযোগ নেই যে আমি করি না। আসলে আমি যা পারি তার থেকেও আমি অতিরিক্ত বেশি কাজ পরিশ্রম করি, সেটাতেই সবাই অবাক হয়ে যায়। তাই আমি পারতেও করে না সেরকম অভিযোগ এখনও আমার সঙ্গে যারা থাকে তারা কেউ বলেনি, বরঞ্চ তারা আরও বলে যে আর করিস না, তুই পারবি না, আবার কোমরে ব্যথা হবে, এ হবে, বিছানায় শুয়ে পড়বি। আর যারা বলে যে আমার উপরে যারা অভিযোগ বা আঙুল তোলে, সে একটা প্রবাদ আছে না, তুমি লোকের কে খুশি করার জন্য যতই করো না কেন, লোক কিছুতেই তোমার উপরে খুশি হবে না। কিন্তু যাদেরকে তুমি খুশি করতে চাও না, তারা কিন্তু তোমার উপরে খুশি আছে। তাই সে এবার যারা আঙুল তোলে তোলে, সেটা নিয়ে আমার কোনো কিছু আমার যায় আসে না, আর আমি ওইটা নিয়ে আর মাথা ঘামাইও না। এক সময় ছিল তো আমাকে এরকম বললো কেন, ও আমাকে এরকম করলো কেন, আমি তো এরকম বলিনি, আমি তো এরকম করিনি। কিন্তু এখন দেখছি যে না, কিছু লোকের স্বভাবই এটা, একটা পিছনে একজনের পিছনে লাগা। সেই জন্য সেটা যখন আমি বুঝতে পেরেছি তখন সঙ্গে সঙ্গে আমি এই ধরনের লোককে সঙ্গে সঙ্গে অ্যাভয়েড করে চলেছি। আর কি বন্ধুরা, তোমরাও সবাই যখন জীবন পথে চলবে তখন লক্ষ্য মানে তোমরাও এটা বুঝে চলবে যে তোমাদের দিকে যখন কেউ আঙুল তুলছে, সে কি সবসময় তোমার দিকে আঙুল তুলছে, না সত্যি তোমার অন্যায় দেখে তোমার দিকে আঙুল তুলছে, নাকি অন্যায় না থাকলেও তোমার দিকে আঙুল তুলছে। যদি দেখো যে তোমার অন্যায় নেই তৎসত্ত্বেও তোমার দিকে আঙুল তুলছে, তখন তুমি ওই লোকটাকে অ্যাভয়েড করবে।
করে তুমি নিজের মতো হয়ে চলবে। ওই একজনকে অ্যাভয়েড করে দেখবে যে তোমার সঙ্গে চলার, কথা বলার আরও অনেক আছে, পৃথিবীতে এত লোক আছে, একজনকে অ্যাভয়েড করলে কিচ্ছু হবে না। তুমি আরও অনেক লোক পাবে, আরও সাথী সঙ্গী পাবে, তাদের সঙ্গে তুমি চলবে, মিশবে, কিন্তু সেই তাকে অ্যাভয়েড করবে, দেখবে তুমি ভালো থাকবে। আর কি, আজকের মতো এখানেই রাখছি। তোমরা আমাকে যদি একটু সাপোর্ট করো তাহলে আমি কিছু দুস্থ ছেলে মেয়েদেরকে একটু সাহায্য করতে পারবো। সেটা তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, এটা প্রতিদিনই আমি তোমাদের বলতে থাকবো। তাই প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আমার চ্যানেলটাকে। তোমাদের সাপোর্টের উপরে কিছু দুস্থ ছেলে মেয়ের মানে তারা কিছু সাহায্য সহযোগিতা পাবে, সেটা আটকে আছে তোমাদের, মানে তোমাদের উপরে নির্ভর করছে। তাই প্লিজ তোমরা একটু আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো। ঠিক আছে, আজকে রাখছি। হ্যাঁ।